শরতের হিমেল বাতাস যখন আলতো করে ছুঁয়ে যায়, ঠিক তখনই আনকোরা কিছু অনুভূতিরা মনের মোড়া খুলে বেরিয়ে এসে আমাদের চারপাশকে রঙিন আবির্ময় করে তোলে। মনের অলিতে গলিতে পাট ভাঙা নতুন শাড়ি পরা সদ্য যুবতী মেয়েটি বেশ অনেকটা ভীতি এবং ইতস্ততা নিয়ে হাত রাখে তার সবচেয়ে কাছের এবং প্রিয় বন্ধুটির হাতে। মনের আকাশে ছবিটি কোনোদিন প্রকাশ্যে আসবে কি না তা অবশ্য জানা নেই, কিন্তু শরতের হিমেল হাওয়া এবং শারদ সন্ধ্যার নীলাভ আকাশের রং যখন তার মায়ায় শরীর মন ভরিয়ে দেয়, তখন হঠাৎ আলমারির ভেতরে যতনে রাখা পুরনো বাড়িতে দেখা কবিতাটা মনে পড়ে যায়। তুমি এসেছিলে গোপনে চুপিসারে, রয়ে গেলে আজীবন আমার মন কোঠরে। শুরু হচ্ছে গল্প স্বল্প চ্যানেলের আজকের উপস্থাপনা লেখিকা রণিতার কলমে চিত্রায়িত পুজো আবহের গল্প অষ্টমীর অঞ্জলি। তবে গল্পটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে সমস্ত গল্পের প্রথম আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? বেশ, এবার শুরু হচ্ছে আজকের গল্প অষ্টমীর অঞ্জলি। সবই তো হলো, বন্ধুদের সাথে আড্ডা, চায়ের দোকানে ঠাট্টা মশকরা, প্যান্ডেলের আলো আধারে ধীরে ভবিষ্যৎ পরিকল্পনা। তবু হিতাংশুর চোখে আজ রাতেও ঘুম নেই। তার বুকের ভেতর একটা অস্থিরতা, যেন বুকে কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। কারণ একটাই,
মৃন্ময়ী কাল আসবে তো?
এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। অথচ মৃন্ময়ী এলে যেন পুজোটা পূর্ণ হয়, না এলে পুরো প্যান্ডেলটাই শূন্য লাগে যে। ছোটবেলা থেকে কতটা পথ একসাথে হেঁটেছে তারা। কোয়েড স্কুলে পড়াশোনা করার সুবাদে বন্ধুত্বটা হয়েছিল অদ্ভুত গভীর। খুনসুটি, মারপিট, ঝগড়া, আবার সেই ঝগড়ার সমাধান, সবেতেই তারা ছিল সেরা জুটি। স্কুলের টিচার না মজা করে বলতেন,
হিতাংশু আর মৃন্ময়ী তো একে অপরের ছায়া।
কিন্তু সেই ছায়ার আড়ালেই ধীরে ধীরে জন্ম নিল অদ্ভুত টান, একটা চুম্বকীয় আকর্ষণ, যা বন্ধুত্বের থেকে আলাদা। হিতাংশু বুঝতে পারত মৃন্ময়ী তার কাছে অন্যরকম, কিন্তু বুকের ভেতর যতই ঝড় উঠুক সেই ঝড়ের শব্দ কোনো দিন মুখ থেকে বেরোয়নি।
এবার বলবো।
প্রতিবারই ভাবে, কিন্তু কথা গলায় আটকে যায়। মৃন্ময়ের সামনে দাঁড়াতে কেমন যেন হাঁটু কাঁপতে শুরু করে। ফলে একে অপরকে বোঝার মাঝেই পেরিয়ে গেছে ছাব্বিশটা বছর। এবার আবার পুজো এসেছে। আজ সপ্তমীর রাত, কাল মহাষ্টমী। কালই সুযোগ, হয়তো কালই সবটা বদলে দিতে পারবে। তবু ভয় পেয়ে যায় হিতাংশু, ভাবে,
কালও যদি কিছু না বলতে পারি, ও যদি আমাকে ভুল বোঝে, মা কি এবারও শুনবেন না আমার কথা?
এভাবেই সারা রাত নানা চিন্তা করতে করতে কখন যে হিতাংশু ঘুমিয়ে পড়েছে তা টের পায়নি। আটটা বেজে গেছে। কোনো মতে ঘুম ভাঙিয়ে উঠে ফ্রেশ হয়ে স্নান সেরে সাদা পাঞ্জাবিটা গায়ে চাপিয়ে প্যান্ডেলে যাবার জন্য তৈরি হচ্ছে হিতাংশু। ঠিক তখনই ঠাম্মার ডাক শোনা গেল,
দাদু ভাই, ও দাদু ভাই, শোন না, আমার শাড়ির কুঁচিটা এ বাবা একটু ধরে দে তো। তোর দাদু তো এখন আর চোখে কানে ঠিক মতো কাজ করতে পারে না, এখন তুই ছাড়া আর কে আছে বল?
আরে ঠাম্মা, এসব বলো কেন? গত মাসে তো দাদুর চোখের ছানি কেটে দেওয়া হয়েছে, এখন তিনি দিব্যি দেখতে পান।
ঠিকই বলেছিস, এখনো আমি আমার বউকে দিব্য দেখতে পাই। তবে কি বলতো গিন্নি, যে ছেলে আজ পর্যন্ত একবারও একবারও নিজের মনের কথা মেয়েটাকে বলতে পারেনি, সে আবার কি কুচি ধরবে? হ্যাঁ, কি কুচি ধরবে? ওর বয়সে থাকার সময় আমি তোমাকে তুলে নিয়ে বিয়ে করেছিলাম। হ্যাঁ, পরে অবশ্য তোমার বাবা আমাকে মেয়ে ধরা ভেবেছিল, সেটা আলাদা কথা।
ঠাম্মা খিলখিলিয়ে হেসে ফেললেন, কিন্তু হিতাংশুর মুখ লাল হয়ে গেল। হিতাংশু,
আজ কিন্তু তোর শেষ সুযোগ দাদু ভাই, যদি আমাদের মৃন্ময়ী নববৌমাকে না নিয়ে ঘরে ঢুকিস তবে কিন্তু তোর কপালে দুঃখ আছে বাছা।
আরে যা যা, দেরি করিস না, প্যান্ডেলে মা মৃন্ময়ও তো আসবে। যা যা যা, প্যান্ডেলে যা, প্যান্ডেলে যা।
আমরাও যাব। প্রতি বছর বিয়ের পর থেকে অঞ্জলি দিয়েছি, এবারও দেব। সাতান্নটা পুজো তো কেটে গেল একসাথে। যতদিন থাকি ততদিন যেন এভাবেই কাটুক।
বন্ধুদের ভিড়, ঢাকের বাজনা, ধূপের গন্ধ, শাঁখের শব্দে পুরো জায়গাটা যেন অন্য জগৎ। মৃন্ময়ীও এসে গেছে, কিন্তু মৃন্ময়ীর চোখে অদ্ভুত অভিমান। সে খুঁজে চলেছে হিতাংশুকে। বহুক্ষণ হলেও দেখা নেই।
সারাদিন সবাই এসেছে, শুধু ওই নেই।
মনে মনে রাগ বাড়তে থাকে মৃন্ময়ীর। অঞ্জলির শাড়িতে দাঁড়ানো হলো। ঢাকের তালে তালে মন্ত্র পড়ছেন পুরোহিত। হঠাৎই কয়েকটা বাচ্চা দৌড়ে এসে ধাক্কা মারে। একজনের পা গিয়ে পড়ে মৃন্ময়ীর হলুদ শাড়ির কুচিতে। শাড়িটা এলোমেলো হয়ে যায়। মৃন্ময়ী বিরক্ত হয়ে বলে ওঠে,
ইস, দেখে খেলতে পারিস না, দিলি তো শাড়িটা ঘেঁটে।
আহা, বাচ্চাদের বকছিস কেন? গেছে তো শুধু শাড়ির কুঁচিটায়। দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি।
হিতাংশু বসে পড়েছে। মৃন্ময়ী শাড়ির কুচি গুছিয়ে দিচ্ছে। মৃন্ময়ী লজ্জায় চারপাশে তাকায়, হালকা কাঁপা গলায় বলে,
সবাই দেখছে এখানে।
দেখুক না, আগামী জীবনের জন্য যখন এই দায়িত্বটা আমারই হবে এবং তার শুরুটা যদি মায়ের মণ্ডপ থেকেই হয়, তবে মন্দ কি?
সেই মুহূর্তে যেন সময় থেমে যায়। ঢাকের শব্দ, শাঁখ ধ্বনি সব মিলেমিশে এক অনন্য সুর হয়ে ওঠে। দুজনের চোখে শুধু দুজন। অঞ্জলি শেষ হলো। হাত ধরাধরি করে বাইরে এলো তারা। বাইরে এসে মৃন্ময়ী একটু মুচকি হেসে বলল,
একটা কথা আছে, আমরা কি তুমি বলবো না তুমি?
খুব কঠিন প্রশ্ন করলে, ভাবতে হবে। তবে আজ তোকে একটা জায়গায় নিয়ে যাব।
কোথায়?
তোর শ্বশুর বাড়ি, মানে আমাদের বাড়ি। এর আগে কতবার গেছিস কে জানে, তবে আজ বিশেষ দিন। আজ তোকে দাদু ঠাম্মার কাছে নিয়ে যাব।
খেয়ে বিস্ময়, আনন্দ, আবেগ সব মিলেমিশে এক অদ্ভুত ঝিলিক। হিতাংশু মৃন্ময়ীকে নিয়ে নিজের বাড়িতে ঢোকে। ঠিক তখনই দাদু এসে হিতাংশুর পিঠ চাপড় মেরে বলেন,
সাব্বাস, এতদিনে একটা কাজের কাজ করলি দাদু ভাই।
এবার সত্যি আমাদের পুজো সম্পূর্ণ হলো।
রাত নেমে এসেছে। আকাশ জুড়ে আতশবাজির ছলকানি, উলুধ্বনি, শাঁখ, ঢাকের তালে যেন চারিদিক মাতোয়ারা। হিতাংশু আর মৃন্ময়ী পাশাপাশি দাঁড়িয়ে। হিতাংশুর হাত শক্ত করে ধরে রেখেছে মৃন্ময়ী। চোখে জল চিকচিক করছে। আজ আর কিছুই বলার নেই, সব বলা হয়ে গেছে। কারণ প্রেম কখনো শব্দে ধরা পড়ে না, প্রেম ধরা দেয় শুধু এক টুকরো মুহূর্তে, আর সেই মুহূর্তটাই ধরা দিল আজ মহাষ্টমীর অঞ্জলির ভিড়ে। যতদিনে তাদের বিয়ে হবে, যতদিনে আইনত শৈশবত সম্পূর্ণ হবে, ততদিনে হয়তো আরও অনেক পুজো কেটে যাবে। কিন্তু এই দিনটা, এই মহাষ্টমী, এই অঞ্জলির মুহূর্ত তাদের প্রেম কাহিনীর অমূল্য অধ্যায় হয়ে থাকবে। হিতাংশু আর মৃন্ময়ীর গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকে শুরু। অষ্টমীর অঞ্জলি শেষে প্যান্ডেল থেকে বেরোলো হিতাংশু আর মৃন্ময়ী। মানুষের ভিড়, আলো, ঢাকের শব্দ, সব কিছুর ভেতরেও তাদের দুজনের চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা। মৃন্ময়ী চোখ নামিয়ে ধীরে ধীরে বলল,
চুপ। তুই কেন এমন করিস হিতাংশু? প্রতি বছর একই কথা। আমি অপেক্ষা করি তুই সাহস পাবি বলে, আর তুই শুধু দূর থেকে তাকিয়ে থাকিস। আমার কেমন মনে হয় জানিস, তোর একটু সাহস নেই নিজের অসুখের কথা মুখ ফুটে বলতে।
করে থাকে। তার বুকের ভেতর কথাগুলো ঘুরপাক খাচ্ছে, কিন্তু ঠোঁট অব্দি এসে আর বেরোতে পারছে না। মৃন্ময়ী দীর্ঘশ্বাস ফেলে বলল,
জীবনটা যে কত ছোট তা তুই বুঝিস না। কবে যে কি হয়ে যায় কেউ জানে না। অথচ তুই সব সময় ভয় পাস।
আমি আমি তোকে ছাড়া কিছু ভাবতে পারি না মৃন্ময়ী। কিন্তু কিন্তু জানিস, তুই যদি না বলিস, যদি তুই দূরে সরে যাস, তখন আমি ভেঙে পড়ব রে।
আর আমি আমি তোকে কতবার সুযোগ দিলাম, কতবার ভেবেছি এবছর তুই বদলাবি, কিন্তু হয়নি। জানিস হিতাংশু, এভাবে আমি আর পারবো না রে। তোর ভীরুতা আমাকে শ্বাসরোধ করে দিচ্ছে। হিতাংশুকে কি বলবো, সে তো জানেই না আমি মরতে মরতে বেঁচে আছি। ছেলেটা কোনো দিনও অন্যায় দেখে প্রতিবাদ করে না, শুধু পিঠ বাঁচিয়ে পালায়।
হিতাংশুর একটা গুপ্ত রোগ ধরা পড়েছিল। ডাক্তাররা বলেছিল তার বাবা হওয়ার ক্ষমতা নেই। এই সত্যিটা সে কোনো দিন কারোর সঙ্গে ভাগ করে নিতে পারেনি।
বাইরে থেকে হাসি খুশি সাধারণ একটা ছেলে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন ভেঙে পড়ছিল। মৃন্ময়ী তাকে খুব ভালোবাসত। সে বুঝতে পেরেছিল কিছু একটা সমস্যা আছে, তাই বারবার হিতাংশু মনে হতো,
চল না, আমি তো সঙ্গে আছি, ডাক্তার দেখালে হয়তো ঠিক হয়ে যাবে।
মৃন্ময়ীর এই কথাগুলো তার পুরুষত্বে আঘাত করছে। সে ভাবত,
মেয়েটা কি তবে আমায় অপূর্ণ মনে করছে?
ভাবেই তার ভেতরে একটা হীনমন্যতা, একরাশ রাগ আর ভয় জমতে থাকে। পুজোর দিনগুলোতে মৃন্ময়ী আগের মতো কাছে আসতে চাইত, কিন্তু হিতাংশু নিজেকে গুটিয়ে নিত। কখনো রাগারাগি করত, কখনো চুপচাপ পালিয়ে যেত। মৃন্ময়ী কান্না জড়ানো গলায় একদিন বলে উঠেছিল,
তুই যদি আমায় বিশ্বাস করতিস তবে জানতিস আমি তোকে তোর মতো করে ভালোবাসি রে। তুই সন্তানহীন হলেও আমি তোকে ছাড়বো না।
তো হিতাংশু সেটা শুনেও ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। সে মনে করত মৃন্ময়ী তাকে দয়া করছে, ভালোবাসছে না। এভাবেই তাদের মধ্যে দূরত্ব এত বেড়ে যায় যে তারা আলাদা হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে মৃন্ময়ীর শরীর আরও খারাপ হতে শুরু করে। তখনও সে হিতাংশুকে খুঁজছিল, আশা করেছিল পাশে থাকবে, কিন্তু হিতাংশু ভীরুতার কারণে আসতে পারেনি। আসলে সে ভয় পেয়েছিল।
আমি যখন নিজেই অপূর্ণ, আমি আবার কিভাবে ওকে বাঁচাবো?
অভিমান আর ভয় তাকে মৃন্ময়ীর শয্যার পাশে দাঁড়াতেও দিল না। আর এক সময় মৃন্ময়ী তার জীবন থেকে চিরদিনের মতো সরে গেল। মৃন্ময়ীর মৃত্যুর পরেও হিতাংশুর মনে রয়ে গেল সেই অপরাধ বোধ। তারপর পরিবারের চাপে, সমাজের চাপে বিয়ে করতে হলো এক অহংকারী মেয়ে শ্রেয়াকে। শ্রেয়া সরাসরি বলে দিত,
তুমি একটা অসম্পূর্ণ মানুষ। তোমাকে আমি বিয়ে করেছি শুধুমাত্র আমার পাপার সম্পত্তি পেতে। যার বাবা হওয়ার ক্ষমতা নেই সে নাকি আমাকে ছোবে।
শ্রেয়া হিতাংশুকে প্রায়ই হেয় করত, অথচ সেই অপমানগুলো হিতাংশু চুপচাপ সয়ে যেত, কারণ তার ভেতরে ভয়ানক এক বিশ্বাস গেঁথে গিয়েছিল যে সে আসলেই অসম্পূর্ণ। প্রতি বছর durgapuja এলেই হিতাংশুর বুকের ভেতরটা হাহাকার করত।
শাঁখের শব্দ, ঢাকের আওয়াজ, অঞ্জলির ফুলের গন্ধ, ঠাকুর দালানে মানুষের ভিড়, সব কিছুর মাঝেই হিতাংশুর কানে ভেসে আসে মৃন্ময়ীর কণ্ঠস্বর। যেন ভিড়ের ভিতরও কোথাও দাঁড়িয়ে আছে সে। সাদা লাল শাড়িতে চুল খোলা, ঠোঁটে সেই অচেনা অথচ চিরচেনা মায়া মাখানো হাসি। হিতাংশু চোখ ফেরালেই ভিড়টা ফাঁকা হয়ে যায়, ঠাকুর দালানটাও একা হয়ে পড়ে। মৃন্ময়ী নেই, কিন্তু মৃন্ময়ী না থাকলেও তার স্মৃতি যেন আজও রক্ত মাংসের মানুষ হয়ে হিতাংশুর পাশে দাঁড়িয়ে থাকে। সে এগিয়ে যায়, ডাকতে চায়,
মৃন্ময়ী,
ভিড় সরে গেলে বোঝা যায় কেউ নেই, শুধু আলো আধারি আর দূরে বাজতে থাকা ঢাক। তারপর বাড়ি ফেরে হিতাংশু। ঘর অন্ধকার। শ্রেয়া হয়তো ড্রয়িং রুমে বসে ফোন স্ক্রল করছে বা বন্ধু বান্ধবদের সাথে তাকে নিয়ে হাসাহাসি করছে। হিতাংশু একা বসে থাকে শোবার ঘরে। ম্লান আলো, সামনে খোলা জানলা দিয়ে হাওয়া ঢুকছে। মনে পড়ে যায় সেই পুরনো কথা। হয়,
তুই চাইলে আমি তোকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, তোর ভয় পাবার কিচ্ছু নেই।
আমাকে দয়া দেখাবি না, আমি পুরুষ, আমার কিছু হয়নি।
সেই চিৎকার এসে মৃন্ময়ীকে কতটা আঘাত করেছিল। মেয়েটা কিছুই বলেনি, শুধু চোখের কোণে জল নিয়ে চুপচাপ তাকিয়েছিল। সেই চোখের দৃষ্টি আজও তার ঘুম ভেঙে দেয় মাঝরাতে। এখন যখন শ্রেয়া ঠান্ডা গলায় বলে ওঠে,
তুমি একটা নপুংসক।
তখন হিতাংশুর মনে হয় যেন প্রতিটি শব্দ তার শরীরের ভেতর ছুরি কেটে যাচ্ছে। কিন্তু সে প্রতিবারই বোবা হয়ে থাকে। বাহ্যিকভাবে হিতাংশু হয়তো স্বাভাবিক, মানুষের ভিড়ে যায়, অফিসে যায়, সমাজে মাথা উঁচু করে হাঁটে, কিন্তু ভেতরে সে ভেঙে চুরমার হয়ে আছে। প্রতিটি পুজোয় মৃন্ময়ী তার কাছে ফিরে আসে, আবার হারিয়েও যায়। ঢাক বাজে, আলো নিভে আসে।
ওই ছিল আমার একমাত্র যে আমায় অসম্পূর্ণ জানত, অথচ অথচ পূর্ণ ভালোবাসত। অথচ আমি নিজের ভীরুতা, নিজের অহংকারের কাছে ওকে হারালাম।
শ্রেয়া পাশে থেকেও দূরের মানুষ, তার চোখে শুধু হিতাংশুর জন্য অবহেলা এবং ঘৃণা। অথচ মৃন্ময়ী না থেকেও সে আজও হিতাংশুর সবচেয়ে কাছের। মৃন্ময়ীর স্মৃতি তার বুকের ভেতর যেন শিকড় গেড়ে বসে আছে, কেটে ফেললেও বেঁচে থাকে। গঙ্গার ঘাটে ভিড় জমেছে, বিসর্জনের রাত, ঢাক বাজছে, ঢোলের তালে তালে মানুষ উন্মত্ত হয়ে উঠেছে।
ভিড়ের মাঝে হিতাংশু একা দাঁড়িয়ে, চারপাশে আলো ঝলমল করছে, অথচ তার চোখে সব যেন ঝাপসা। দেবীর প্রতিমা গঙ্গার জলে নামানো হতো বাড়তে থাকে। হিতাংশু শঙ্খের ধ্বনি ভেসে আসছে আকাশ কাঁপিয়ে। মানুষের চিৎকার, হাসি, আনন্দে চারিদিক মুখর, কিন্তু হিতাংশুর ভেতরটা যেন একেবারেই নিস্তব্ধ। সে চেয়ে থাকে প্রতিমার চোখের দিকে। হঠাৎ মনে হয় সেই চোখ দুটো যেন মৃন্ময়ীর, শান্ত গভীর দয়ায় ভরা। তার বুকটা হুহু করে ওঠে। সে ফিসফিসিয়ে বলে,
তুই একমাত্র আমায় নিঃশর্ত ভালোবাসতিস, অথচ আমি আমি ভীরুতার কাছে তোর হাতটা ছেড়ে দিলাম।
প্রতিমা গঙ্গার জলে ভেসে যাচ্ছে ধীরে ধীরে। ঢাক ধীরে ধীরে নিভে আসছে, চারপাশের ভিড়েও ফিকে হয়ে আসছে। হঠাৎই মনে হয় গঙ্গার হাওয়ায় মিশে এক কণ্ঠ ভেসে আসছে,
হিতাংশু, তুই যদি আমায় বিশ্বাস করতিস।
হিতাংশুর বুক কেঁপে ওঠে। সে চারিদিকে তাকায়, কেউ নেই, শুধু নদীর অন্ধকার, জলরাশি আর আলো আঁধারির প্রতিচ্ছবি। চোখ থেকে অশ্রু গড়িয়ে নামে। সে দুই হাত জড়ো করে মাথা নিচু করে দাঁড়ায়। ভিড়ের ভেতর থেকে কারো গলা ভেসে আসে, কিন্তু হিতাংশুর মনে হয় তার জীবনের পুজো আর কখনোই আবার আসবে না, কারণ মৃন্ময়ী একবার চলে গেছে, আর যারা চলে যাওয়া এত নিঃশব্দ হয় সে আর কোনোদিনও ফিরে আসে না। হিতাংশু বুঝতে পারে যে শ্রেয়া পাশে থেকেও দূরের মানুষ, মৃন্ময়ী না থেকেও আজও সবচেয়ে কাছের। ঢাকের শেষ তালে প্রতিমা ডুবে যায় গঙ্গার বুকে, আর হিতাংশুর চোখে ভেসে ওঠে শুধু মৃন্ময়ীর মুখ। একটা অচেনা শূন্যতা, যেটা কোনো পুজোর আনন্দ দিয়ে কখনোই পূর্ণ হবে না। তার বুকের ভেতর শব্দ হয়,
মৃন্ময়ী, তুই আমায় আজও শুনছিস তো? তুই ছিলি আমার অসম্পূর্ণ জীবনের পূর্ণতা, তুই ছিলি আমার ভীরুতার মাঝেও একমাত্র সাহস, তুই ছিলি আমার সব হারিয়ে থেকে যাওয়া।
মৃন্ময়ী তার কাছে আজও সবচেয়ে আপন, সবচেয়ে সত্য, আর সেই প্রেমই তার বাকি জীবনের একমাত্র আলো, যা নিভে গেলেও চিরকাল জ্বলবে অন্তরের গোপন মন্দিরে। তাহলে কেমন লাগলো আমাদের আজকের উপস্থাপনা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন গল্প স্বল্প। ধন্যবাদ।